নমস্কার, আমরা ভিও রেগুলার মিটিংয়ের ভিও রিসিপ্ট এই অপশানটি এন্ট্রি করছিলাম। এরপর আছে সিএলএফ টু ভিও, আমরা এই অপশানে ক্লিক করব। সিএলএফ থেকে যা প্রাপ্তি বা রিসিপ্ট হয়ে থাকে এই অপশানে কিন্তু এন্ট্রিটি হবে। আমরা ক্লিক করে নিলাম। প্রথমে দেখুন এখানে লোন রিসিপ্ট, আদার রিসিপ্ট, আমরা লোন রিসিপ্ট এই অপশানে ক্লিক করব এবং এন্ট্রিটি করব। এরপরে আমরা প্লাস অপশানে চলে যাব। এখানে আছে ফান্ড সোর্স, আমরা এখানে ড্রপ ডাউন থেকে কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড এই অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর লোন নাম্বার অটোমেটিক থাকবে। এরপর আছে লোন ডিসবার্সাল ডেট, আমরাও ডেটটি সিলেক্ট করে নিব। এরপর হচ্ছে লোন অ্যামাউন্ট, এবার লোন অ্যামাউন্ট ধরুন মনে এক লাখ টাকা লোন রিসিপ্ট হয়েছে, এখানে আমরা এক লাখ টাকা টাইপ করে দিচ্ছি। লোন এফেক্টিভ ডেট, এই ডেটটিও কিন্তু ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দেবেন। এরপর বলেছে মোড অফ রিসিপ্ট, এখানে ব্যাংকের মাধ্যমে যেহেতু রিসিপ্ট হয়েছে ব্যাংক সিলেক্ট করলাম। এরপর আছে চেক নাম্বার, চেক নাম্বারটা আমরা টাইপ করে দিচ্ছি। এরপর আছে interest rate annually six percent, loan period কত মাসের জন্য লোন নেওয়া হয়েছে সেই সংখ্যাটিও কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর বলেছে লোন রিপেমেন্ট, এটা মান্থলি হবে। ইনস্টলমেন্ট অ্যামাউন্ট অটোমেটিক দেখুন চলে এসেছে। মরাটোরিয়াম পিরিয়ড যদি থেকে থাকে সেটি তাহলে এখানে বসবে, নাহলে প্রয়োজন নেই। এরপর আমরা কনফার্ম করে দিচ্ছি, আমরা ইয়েস করব। ইএমআই শিডিউলটা দেখুন চলে এসেছে। ইএমআই শিডিউল দেখার জন্য ইয়েস করবেন বা অথবা চেঞ্জ করার জন্য কিন্তু ইয়েস করতে হবে। এরপর আমরা ডাউনলোড শিডিউল করে নিচ্ছি বা প্রিন্ট বা শেয়ারও করতে পারেন। এবার দেখুন এন্ট্রিটি হয়ে গেল। এরপর আমরা আবার আদার রিসিপ্টে চলে যাচ্ছি। এরপর আমরা আবার প্লাস অপশানে চলে যাব। মোড অফ রিসিপ্ট, এখানে দেখুন আমরা ব্যাংক সিলেক্ট করছি, চেক নাম্বারটি আমরা দিয়ে দিব। এরপর বলেছে ট্রানজ্যাকশান ডেট, অর্থাৎ এটা রেগুলার মিটিংয়ের ডেটটি এখানে বসবে, আমরা ডেটটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর বলেছে অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট রিসিভ হয়েছে অ্যামাউন্টটি বসিয়ে দিব। ব্যাংক সিলেক্ট করলাম, অ্যালোকেশন, এখানে রিসিভ ফর আদার্স, আমরা এখান থেকে ফান্ড কোন ফান্ড থেকে রিসিভ হয়েছে সেই অপশানটি আমরা সিলেক্ট করে নিব। ধরুন গ্র্যান্ট বা ডোনেশন রিসিভ করেছে, আমরা গ্র্যান্ট বা ডোনেশন এটা কিন্তু আমরা সিলেক্ট করে নিচ্ছি। অ্যামাউন্টটি আমরা টাইপ করে দেব। অ্যামাউন্টটি টাইপ করার পর এরপর কিন্তু প্লাসে ক্লিক করে দেবেন, নাহলে এন্ট্রিটি কিন্তু অ্যাড হবে না। আমরা প্লাস করে নিলাম। এরপর আমরা ডেটাটি সাবমিট করব। ডেটা সেভ সাকসেসফুলি। এবার দেখুন এন্ট্রিটি কিন্তু হয়ে গেছে। এরপর আমাদের এভাবে করে কিন্তু এন্ট্রি কমপ্লিট করবেন। ধন্যবাদ।